আজকে তৈরি করব মেটে আলু বা মাটির নিচের আলু দিয়ে ঘাটি। Assalamu Alaikum everyone, সবাই কেমন আছেন? Nila Lifestyle পেজে আপনাদের স্বাগতম। অনেক দিন পর আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো সবাই কেমন আছেন? আসলে বড় ভিডিও দিতে চাই, তারপরও সময় হয় না কেন জানি, আর বড় ভিডিও দেওয়া হয় না। তো এটা দেখতে পাচ্ছেন মেটে আলু। আমরা গ্রামের মানুষেরা বলে থাকি মাটির নিচে যে আলু ওইটা, আবার অনেকে বলে মেটে আলু। তো এই আলুর ঘাটি কিন্তু অনেক মজা, আবার ভর্তাও খাওয়া যায়, ঝোলও খাওয়া যায়। তো আজকে আমি এটা ঘাটি করে দেখাবো। তো এই মেটে আলু আমি পিস পিস করে কেটে নিব, কেটে আমি ভালোভাবে ধুয়ে নিব। এই তো আমার ভালোভাবে ধোয়া হয়েছে। এখন প্রেসার কুকারে দিয়ে দিব। প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। এখানে আমি একটু সামান্য হলুদ আর একটু পানি আর একটু নুন দিয়ে আমি ভালোভাবে প্রেসার কুকারটা ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। তিন সিটি দিলে হয়ে যাবে। মেটে আলুগুলো সিদ্ধ হয়ে যাক। আর এদিকে আমি এই মাছগুলো উপকরণগুলো সাজিয়ে নিই। এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি, পাঙ্গাস মাছ দিয়ে ঘাটি করব। ঠোঁটা চাকা আর আমি ফিচা নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে দিলাম। তারপরে তেজপাতা, দারচিনি, গরম মশলা, আদা রসুন আমি থেতা করে দিয়েছি, বেটে দেইনি। তো এগুলো আমি সব কিছু দিয়ে নিলাম। তারপরে জিরা দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, গুঁড়ো মরিচ আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি বানিয়ে দিয়ে এখন ভালোভাবে একটু মাখাই দিয়ে চুলায় বসিয়ে দিব। আর এইদিকে যেগুলো মেটে আমি প্রেসার কুকারে সিদ্ধ দিয়েছিলাম সেগুলো তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো একটা ঘুটনি দিয়ে ঘুটে নেব। দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো এগুলো আমি এখন ভালোভাবে মিক্স করে নেব। একদম আলু যেরকম আঠালো আঠালো সেই রকম এই মেঠে আলুগুলো আঠালো আঠালো। তো এগুলো কিন্তু ভর্তা করে খেতে অনেক মজা লাগে। ভালোভাবে এগুলো ঘোটা হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে এখন আমি হাত দিয়ে একটু ভালোভাবে দেখতেছি যে এখানে গুলটি গুলটি আছে নাকি। তো কোনো কিছুই নেই, একদম ভালোভাবে মিহি হয়ে গেছে। এখন আমি পাতিলে যে মাছগুলো কষাতে দিয়েছিলাম সেগুলো এখন কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেঙে নিচ্ছি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে মাছগুলো ভেঙে নিতে হবে। আসলে পাঙ্গাস মাছ তো এমনিতেও ঘাটি দিলে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যায়। তারপরেও আমি সব সময় কি কষানোর সময় সব মাছগুলো ভেঙে নিই। তারপরে এখন আমি একটু তেল কম মনে হচ্ছে দেখে আমি একটু তেল দিয়ে দিলাম। তো এখন আমি মেটে আলুগুলো ঢেলে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব। দেখেন কত সুন্দর কালারটা আসছে ঘাটির। তো এই মেটে আলুর ঘাটি আমার হাজবেন্ড এবং আমার বাচ্চারা অনেক পছন্দ করে এবং আমিও অনেক পছন্দ করি। এই ঘাটিগুলো খেতে অনেক ভালোই লাগে। তোমরা কে কে এই মেটে আলুর ঘাটিটা খেয়েছো অবশ্যই জানাবে। আসলে আমি ভয়েস দিতে পারতেছি না, আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, আমার গলা দিয়ে কথাই বের হচ্ছে না। প্রথমে যে ভয়েসগুলো দেওয়া ছিল আগে অর্ধেক ভয়েস দেওয়া ছিল, আবার পরের দিন আমি ভয়েস দিচ্ছি। একটা ভিডিও তৈরি করতে আমার ভয়েস দিতে দুই দিন লেগে গেল। তো এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর একটু গোটা মরিচ দিয়ে দিলাম আর একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যতটুকু পানি থাকবে সবকিছু দেওয়া শেষ। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। আসলে দুই তিনটা পলক ওঠার পর ঘাটিটা আমার হয়ে যাবে। আমি আর ভিডিও করতে পারিনি, পরে আমার মেয়েটা অনেক জ্বালাচ্ছিল। তো এখানে আমার ভিডিওটা শেষ করলাম।